তো আমি সেজে গুজে রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়ব। আর আমার ছেলে, আমি আর আমার শাশুড়ি মা তিনজন মিলেই যাব। তো আমি বাড়ির থেকে বেরিয়েও পড়েছি। তো দুপুরবেলা খুব গরম প্রচণ্ড, আর আমার টোটো করেই বাড়ির থেকে যাচ্ছি। তো আমরা চলে প্রায় আসলাম, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমরা তোমাদের খুব ভালো লাগবে। তো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এই হচ্ছে এখানে এসে দেখছি বিয়ের অনুষ্ঠানগুলো চলছে। আর এসেই আমার ছেলে গরমেতে বসে পড়েছে বাইরে পাখার তলায়, আর এখানে বিয়ের কাজগুলো চলছে। জামাইবাবু হলো কাজটা করছে ছেলেকে নিয়ে। এই কাজটা বাবা ছেলে যে কাজগুলো বিয়ের অনুষ্ঠানে হয় সেই কাজটাই চলছে। আর আমাদের মধ্যে কেমনভাবে বিয়েটা হয় সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করছি। তো আমাদের সাতবার নিয়ম যে গায়ে হলুদ দেওয়া, তো ওকে হলুদটা দেয়া হচ্ছে সবাই মিলে। আর এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠানটাও চলছে। আর এটা হচ্ছে আমার দিদি মানে ছেলের মা বসে আছে কুলোটা নিয়ে, আর এদিকে সবাই মিলে বসে আছে। একটা আমাদের ঢেকি দিয়ে ধান ভাঙার অনুষ্ঠানটা খুব আনন্দ এখানটায় আর মজা, সেইটাই মানে করবার জন্য সব মহিলারা এক জায়গায় না হলে এই অনুষ্ঠানটা হয় না। তো সবাই মিলে দাঁড়িয়ে আছে মানে কাঁধে হাত দিয়ে ঢেকি দিয়ে ধান ভাঙা হবে। আর আমাদের মধ্যে কিন্তু শ্রী আছে, এই শ্রীটা আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। বিয়ে বলো, পুজো বলো, আমাদের সব অনুষ্ঠানেই কিন্তু শ্রী লাগে। তো শ্রীটা নিয়েই প্রথমে কিন্তু ওই ঢেকির সামনে বরণ করে নিল, আর তারপরেই ঢেকি দিয়ে ধান ভাঙা হবে। আর দেখো ঢেকি দিয়ে ধান ভাঙতে গিয়ে সবাই কেমন করে আনন্দ করে মজা করছে। আর সব অনুষ্ঠানটা কিন্তু ঢেকিতেই আমাদের সব হয়। খুব এখানটায় একটা ভালো মানে সময় মুহূর্ত। আর দেখো কেমন করে সব কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছে। তারপরে এখান থেকে ঢেকির কাজ মানে ঢেকি ভাঙার কাজগুলো হয়ে গেলে আমরা আবার সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জল সর উদ্দেশ্যে, মানে গঙ্গা বরণ যেটা বলে, গঙ্গা বরণের উদ্দেশ্যে। তো সবাই মিলে কিন্তু গঙ্গা বরণে সবাই মিলে যাচ্ছে, বাজনা বাজছে আর সবাই কোমর দুলাতে দুলাতেই কিন্তু যাচ্ছে খুব আনন্দ করতে করতে। তো আমাদের যে বড় নদী আছে সেই নদীতেই কিন্তু গঙ্গা বরণ করতে সবাই মিলে যাচ্ছি। আর গঙ্গার ধারে এসে গেছি প্রায়। তো কেমনভাবে আমাদের সব গঙ্গা বরণ করা হচ্ছে দেখো। আর ওখানে গিয়েও দেখছি বড় নদী আর পাশে নৌকাটা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে গঙ্গা বরণ হয়ে গেলে সবাই কিন্তু আবার নাচ করতে করতে বাড়ির পথে চলে আসলাম। তো বাড়িতে আসার পরে ছেলেকে নিয়ে কলাতলায় হাজির। আর এই যে কলাতলায় বলে না যে কলাতলায় চান, এই যে গঙ্গা জলটা নিয়ে আসা হয়েছে সেটা দিয়েই কিন্তু ওখানে একবার হলুদ মাখিয়ে তারপরে চান দিয়ে সব নীতিগুলো সব করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো?